নমস্কার বন্ধুরা, আজ আমরা এই যে বাড়ির সবাই মিলে রেডি হয়ে গেছি, তিন যা বাচ্চা কাচ্চারা সবাই মিলে রেডি হয়ে গেছি, বিয়ে বাড়িতে যাব। তো আমি বাড়িতে ভিডিওটা হচ্ছে আপনাদেরকে দিতে পারিনি, ননদ বাড়ি চলে আসছি, বাড়ির সামনেই একদম ননদ বাড়ি। তো এখানে আমি ভিডিওটা চালু করলাম। চলুন বিয়ে বাড়িতে গিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
কতদিন বলো তুই বন্দিনী থাকবে, কতকাল ওরা চোখে জল ছবি আঁকবে।
এই যে দেখুন, আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেছি সবাই মিলে। বিয়ের মণ্ডপটা, এখানে বিয়ে হবে। বিয়ের মণ্ডপটা কত সুন্দরভাবে সাজিয়েছে দেখুন, খুব সুন্দরভাবে সাজিয়েছে, অনেক লোকজন এসেছে। আমরা পৌঁছে গেছি, যেখানে কনে বসেছে সেখানে আমরা সবাই মিলে যাচ্ছি। ওই যে দেখুন, ওই যে গিফট দিচ্ছি তিন যা মিলে, বাচ্চা কাচ্চারা সবাই আছে ওখানে। প্রচুর গরম ছিল জানেন কি, ঘেমে গেছে আমার যা দেখুন। আমরা ফার্স্ট পঙ্গতে বসতে পারিনি, শুধু আমার ছোট কাকা শ্বশুর বসেছে ওই যে ওই কনে একদম দেখুন বসেছে খেতে। তারপরের পঙ্গতে আমরা সবাই মিলে বসবো। ওই দেখুন, আমার দেরের মেয়ের ফটো তুলছি বলে আমরা লজ্জা পেয়ে গেছি, ও কেমন লুকে গেছে দেখুন। তারপরের পঙ্গতে আমরা সবাই বসে গেছি। ওই যে আমার যা প্রথম পঙ্গতেই ছিল। ওই যে আমরা সবাই খাচ্ছি।
জাম করবি যায় নাম বিক্রি হবে দিতে।
খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আমরা সবাই নিচে চলে আসছি। ওই যে বরের গাড়ি ঢুকে গেছে, কত সুন্দরভাবে সাজিয়েছে বরের গাড়িটাকে। গাড়ি থেকে নেমে পড়েছে, এবার ওর শাশুড়ি মা গিয়েছে বরণ করবে, মাথায় টোপরটা নিচ্ছে দেখুন, শাশুড়ি মা বরণ করবে খুব আনন্দে।
বরের গাড়ি যাওয়ার পরে পরপর মারুতিগুলো যাচ্ছে, দেখুন বরযাত্রী সব আসছে গাড়িতে করে। এখানেই আমি ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।